হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই সবসময় কামনা করি। যারা আমার ফলোয়ার আছেন আপনাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা এখন পর্যন্ত আমার ফলোয়ার হননি আপনাদেরকেও জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। তো যারা এখন পর্যন্ত আমার ফলোয়ার হননি, যদি আমার ভিডিও আপনাদের সামনে যায় তাহলে অবশ্যই আমার ফলো বাটনে ক্লিক দিয়ে আপনাদের সাথে যুক্ত করে আপনাদেরকে ভালোবাসার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি যে দেখেন, বর্তমানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন, তাই না? কন্টেন্ট মনিটাইজেশন আসার পর কিন্তু আমাদের ইনকাম একবারেই নেই। এটা বড় পেজ বলেন, ছোট পেজ বলেন, সেলিব্রিটি যারা, যাদের আগে অনেক ভিউ ছিল তাদেরও কিন্তু নেই, তেমন নেই। হ্যাঁ, হয়তোবা কিছু সংখ্যক লোকের থাকতে পারে বা আছে, ওটা আমি স্বীকার করি, অস্বীকার করি না। দেখেন, আমি আমার একটা ভিডিও দিয়ে বলি, আমার একটা ভিডিওতে ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন হয়েছিল। ওই ভিডিওটা থেকে আমি প্রায় সত্তর ডলারের মতো পেয়েছিলাম। আর এখন আমি গতকালকে একটাতে দেখলাম টু পয়েন্ট ওয়ান মিলিয়ন হয়েছে তার ভিউজ, তারে দিছে মাত্র উনিশ ডলার। তাহলে ব্যাপারটা কেমন হলো, অনেক কমে গেছে না? তো আমি বলবো যে বন্ধুরা, এই দুরবস্থা হয়তোবা ফেসবুকের থাকবে না। আর যারা আপনারা হতাশ হয়ে যাচ্ছেন, আপনারা ধৈর্য ধরে কাজ করতে থাকুন, কারণ একটা কথাই আছে, সবুরে মেয়া ফলে, তাই না? আপনারা যদি ধৈর্য ধরে কাজ করতে থাকেন তাহলে কিন্তু এখান থেকে একদিন না একদিন সফলতা অর্জন করবেন। আর আরেকটা কথা বলি, দেখেন অ্যাডস অন রিলস সেট আপটা যখন ছিল তখন কিন্তু রিলস ভিডিওতে ভালো পরিমাণ ইনকাম দিত। যারা অ্যাডস অন রিলস থেকে ইনকাম করছে তাদেরকে জিজ্ঞেস করলেই পাবেন। হয়তোবা অনেকে আছেন যে নতুন বা তখন সেট আপ পান নাই, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আপনারা সেট আপ পান নাই, এগুলার কারণে আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন না। কিন্তু যাদের ads on reels set up থেকে যারা কাজ করা শুরু করছে, অনেক আগে যারা কাজ করছে তাদের ব্যাপার স্যাপার আলাদা। আমি বলবো যে আমার মতো নতুন ইউজার যারা, আমিও একজন কিন্তু নতুন ইউজার, আমি কিন্তু তেমন পুরান না, আমাদের ইনকামটা কিন্তু অনেক কমিয়ে দিছে, তাই না? আর বর্তমানে তো ভিউজ নাই বললেই চলে। তবে হ্যাঁ, একটা জায়গাতে কিন্তু আপনার ইনকাম হইতাছে ভালো, একটা হইছে ফটো আর স্টোরি। আপনার স্টোরিতেও ভালো ইনকাম দিতেছে আর ফটোতেও ভালো ইনকাম দিতেছে, প্লাস ফটোতেও ভালো ভিউজ দিতেছে। বর্তমানে আমারও আমারও ফটোতে ভালো ভিউজ দিতেছে বিধায় আমি বলতেছি, যদি আমার না দিত তাহলে আমি বলতাম না। আর স্টোরিতেও ভালো ইনকাম দিতেছে। তবে আমি একটা জিনিস কি, আমি স্টোরিটা আলাদাভাবে, মানে যদি আলাদা আলাদা করে দেন, দেখা যায় আপনি একটা স্টোরির জন্য একটা ফটো রেখে দিচ্ছেন, ওইটা যদি আপনি স্টোরিতে দিতে পারেন তাহলে কিন্তু ওখান থেকে আরো ভালো ইনকাম করতে পারবেন। তো আমি বলবো যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছেন আপনারা হতাশ হবেন না।
অন্ততপক্ষে এতটার দিন আপনারা ধৈর্য ধরে কাজ করছেন, আর হয়তোবা এই বছরটা দুই হাজার পঁচিশ সালটা একটু ধৈর্য ধরে দেখুন না, কারণ দুই হাজার পঁচিশ সালটা কিন্তু আপনার আমার সকলের জন্যই মানে খুব একটা, শুধু যে আমাদের বাংলাদেশে তা না, বাংলাদেশের বাইরেও কিন্তু একটা ভালো দূর অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। তো এটাই বলবো যে আপনারা যারা মানে আগ্রহ হারাচ্ছেন, আপনারা আগ্রহ হারাবেন না। কারণ আমি চিন্তা করি যদি আপনার আগ্রহ হারিয়ে চলে যান তাহলে কিন্তু আমি মনে করবো আপনিও আমার একজন ফলোয়ার হইতে পারতেন বা আমিও আপনার একজন ফলোয়ার হইতে পারতাম। আপনারা যদি আগ্রহ হারিয়ে এই প্ল্যাটফর্ম থেকে চলে যান তাহলে আমি মনে করব আমার একটা ফলোয়ার বা আমার একটা ফ্যান আমি হারাই ফেলতেছি বা আমার একজন টপ ফ্যানকে আমি হারিয়ে ফেলছি। এই জিনিসটা নিয়েই কিন্তু আমি সবসময় এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে আসছি শুরু থেকেই, এখনো কাজ করে যাচ্ছি। আর ভবিষ্যতে যদি কাজ করি তাহলে অবশ্যই আমি আপনাকে একজন ফলোয়ার বানাতে পারবো বা আমি আপনার ফলোয়ার হতে পারবো বা আপনার আমি টপ ফ্যান হতে পারবো বা আপনাকে আমার টপ ফ্যান বানাতে পারবো। এই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আমি কাজ করতেছি। আর আমি বলবো যে যারা বন্ধুরা যারা কাজ করতেছেন অবশ্যই আপনারা মনের ভিতর একটা না একটা চিন্তা ভাবনা নিয়ে কাজ করবেন, তাহলেই কিন্তু এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আপনারা যদি হতাশায় ভুগেন বা মনের ভিতর যদি কোনো ধরনের চিন্তা ভাবনা না রাখেন তাহলে কিন্তু এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।